খাদ্যরসিক বাঙালিদের জন্য দারুণ খুশির খবর, বহু প্রতীক্ষার অবসান। এবার আর আপনাকে আমতায় যেতে হবে না, বাগনানেও যেতে হবে না, কলকাতার টেস্টে বিরিয়ানি পেয়ে যাবেন এই জয়পুর বিরিয়ানি হাউসে। এবার হাওড়ার জয়পুরে জয়পুর বিরিয়ানি হাউস। ময়নার পর জয়পুরে ফিতে কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করেন জয়পুর বিরিয়ানি হাউসের। উদ্বোধনী অনুষ্ঠানে অফার ছিল 3 প্লেট বিরিয়ানির সঙ্গে 1 প্লেট বিরিয়ানি একেবারে বিনামূল্যে। মূলত আলু বিরিয়ানি 60 টাকা, এগ বিরিয়ানি 70 টাকা, চিকেন বিরিয়ানি 100 টাকা আর মাটন বিরিয়ানি 160 টাকা মূল্য ধার্য করা হয়েছে। তাই জয়পুরবাসী, আমরাপুরীবাসী, ঝিকিরাবাসী, চকবাসী, রনসয়বারবাসী, বিধিচন্দ্রপুরবাসী, তাই দেরি কেন, আজই আসুন জয়পুর বিরিয়ানি হাউসে। এছাড়াও সারা বছর বিভিন্ন অনুষ্ঠান অনুযায়ী হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে। জয়পুর বিরিয়ানি হাউসের মেইন ব্রাঞ্চ আছে মেদিনীপুরের ময়নায়। একটি সুস্বাদু দারুণ টেস্ট পেতে আপনাকে আসতেই হবে এই বিরিয়ানি হাউসে।
আমরা অনেক দূর থেকে আসছি, সেই আরামবাগ থেকে। এখানে একটু কাজে, হ্যাঁ, কাজের সূত্রে আসছি।
আরামবাগ থেকে? আচ্ছা
তো একটু কাজের সূত্রে এসলাম, তো দেখলাম এই নতুন বিরিয়ানির দোকানটা খুলেছে, তাই জন্য এখানে ঢুকে দেখলাম যে টেস্ট করে দেখি। আমার অ্যাকচুয়ালি বিরিয়ানি খাওয়ার খুব নেশা, প্রচুর নেশা।
আচ্ছা,
মানে আমাদের ওখানে এরিয়া চত্বরে এমন কোনো দোকান নেই যে আমি সেখানে টেস্ট করিনি।
সেখানে টেস্ট করেননি?
আর নেশা বলতে কি, আমাকে যদি কেউ ভুলভাল প্যাকেটে করে অন্য লোকের দোকানের বিরিয়ানি দিয়ে দেয়, আমি টেস্ট করে বলে দেবো যে না, এটা এই দোকানের বিরিয়ানি হতেই পারে না, এটা এই দোকানের নয়, এতই বিরিয়ানি এক্সপ্রেস।
বিরিয়ানি
তো সত্যি খুব ভালো লাগছে। হ্যাঁ, ভালো হয়েছে।
ভালো হয়েছে। আচ্ছা, আমতাবাসী জয়পুরবাসীদের জন্য তাহলে কি এটা ভালো ডেস্টিনেশন হতে চলেছে?
হ্যাঁ, একদম অবশ্যই আপনারা সবাই আসুন, এসে এখান থেকে টেস্ট করে নিয়ে যান অবশ্যই।
আপনার নামটা, বাড়ি কোথায়?
আমার নাম সূর্যদীপ মণ্ডল, আরামবাগ, বাড়ি আরামবাগ।
আমার।
বাকি আদার্স আছে।
এটা কি শুধু আজকের জন্য নাকি আগামীকালও থাকবে?
আজকের জন্য না না, আজকের জন্য অফার আছে আপনার।
মানে জয়পুরবাসীদের জন্য, মানে সামনে পুজোর জন্য অন্যতম ডেস্টিনেশন এই জয়পুর বিরিয়ানি হাউস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, জয়পুর বিরিয়ানি হাউস।
হ্যাঁ, বিরিয়ানি ছাড়া কি কি পাবে?
বিরিয়ানি আছে, মাটন বিরিয়ানি আছে, চিকেন বিরিয়ানি আছে আপনার। তারপরে আর এখন ভাবা হচ্ছে, তারপরে যেরকম কাস্টমারের ইয়ে আসবে সেরকম আমরা ইয়ে করবো।
রিকোয়ারমেন্ট অনুযায়ী তারপর ব্যবস্থা হবে, তাই তো?
হ্যাঁ।